শরীরে যতটুকু রক্ত আছে, আমি একজন জুলাই যোদ্ধা, আমি জুলাইয়ের গেজেটপ্রাপ্ত একজন আহত, সেই দিক থেকে আমি বলতে চাই, আমার শরীরে এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত আছে বাংলাদেশকে দিল্লিতে বিক্রি করতে দিব না।
ঠিক।
শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার চান।
অবশ্যই চাই। আমরা এই পর্যন্ত এক সপ্তাহ হয়ে গিয়েছে, আমার ভাইকে গুলিবিদ্ধ ছিল, মারা গিয়েছে রিসেন্টলি দুদিন হলো, তিন দিন হলো, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু দেখতে পাই নাই। ফেসিস্টের আমলে যখন একজন, হ্যাঁ, ফেসিস্টের আমলে যখন একটা পোস্ট করা হতো তখন চব্বিশ এক ঘন্টার মধ্যে তাকে মাটির নিচ থেকে হলেও ধরে নিয়ে আসতো। কিন্তু আমার হাদি ভাইকে হত্যা করার পর অনেক সময় হয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত প্রশাসন থেকে দৃশ্যমান কোনো কিছু দেখতে পাই নাই। প্রশাসন তাদের পক্ষ হয়ে গেছে, দিল্লির পক্ষ হয়ে গিয়েছে, যার কারণে আমাদের হাদি ভাইয়ের বিচার তারা করছে না।
হত্যাকাণ্ড বিচার না হওয়ার আগ পর্যন্ত কি অবস্থান করবেন কি?
আজকে আমাদের ইনকিলাব মঞ্চ থেকে যে কর্মসূচি আসছে, আমরা পরবর্তীতে সেই কর্মসূচির উপর ডিপেন্ড করে আমরা আসবো এবং অবস্থান কর্মসূচি করব। আগামী চব্বিশ ঘন্টার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে যেন সকল হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল খুনিদেরকে যেন তাদেরকে বিচারের আইনের আওতায় আনা হয় এবং দ্রুত গ্রেপ্তার করা হয়। যদি গ্রেপ্তার না করা হয় তাহলে ইনকিলাব মঞ্চ থেকে যে কর্মসূচি আসবে আমরা সেটার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবো।
জি, আপনার নামটা?
আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম নাদিম।
ধন্যবাদ।
আপনার কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা জুলাইয়ের সময় আন্দোলনে নামছি, আমাদের দুই হাজার শহীদ হয়েছে, তখন তো আসলে সরকার নিরাপত্তার ব্যবস্থা করা নাই। এখন এই সরকার কেন করছে? ওই সরকার হাসিনা সরকার ছিল, খুনি সরকার ছিল, এই সরকার হচ্ছে ইন্টারিয়াম সরকার। ইন্টারিম ইন্টারিয়াম সরকারের দায়িত্ব জুলাই যোদ্ধা এবং দেশের সকল সাধারণ জনগণ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। হাসিনা কারণে এটা তার সরকার ব্যবস্থার একটা অংশ ছিল, এই সরকার করছে, এটা এই সরকারের সরকার ব্যবস্থার একটা অংশ।
কিছু এই ওসমান হাদি ভাই একা লড়ে গেছে এই ইনকিলাব কালচারাল সেন্টার খুলে। তো আমরা খুবই আশাহত এবং খুবই মর্মান আমাদের আমাদের কাছ থেকে আমাদের ভাই ওসমান হাদি আজকে বিদায় নিয়েছে, কিন্তু এই বিদায়ে আমরা কেউ থেমে যাই নাই। শত্রুরা মনে করতে পারে এই হাদির মৃত্যুতে আমরা ভয় পেয়েছি, হয়তো বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা থেমে যাবে, ভয়ে ঘরে চলে যাবে। না, আমরা সবাই হাদি হতে রাজপথে নেমে এসেছি, রাজপথে থাকবো। এই আমাদের হাদি ভাইয়ের যে অসমাপ্ত স্বপ্নগুলো বাংলাদেশে রেখেছে চলে গেছে, আমরা আমাদের জীবনের বিনিময় হলো ইনশাল্লাহ আমাদের হাদি ভাইয়ের স্বপ্ন পূরণ করব, এটা ওয়াদা করছি, শপথ করছি। যদি আমাদের জীবন দিতে হয় জীবন দিব, জুলাইকে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের এই ঐতিহাসিক জানাজা আমরা উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত।
এত সুন্দর শৃঙ্খলাভাবে এত বড় একটি জানাজা, এটি বাংলাদেশের মধ্যে একটি নজির সৃষ্টি করেছে। একজন ব্যক্তির ভালোবাসায় বাংলাদেশের আপামর জনতা, সর্বদলীয় রাজনৈতিক ব্যক্তিরা যেভাবে উপস্থিত গ্রহণ করেছে, এটা আসলেও বাংলাদেশে একটি ঐতিহাসিক একটি বিষয় হয়ে থাকবে। আর সর্বোচ্চ করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার ভাইকে কবরে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, জান্নাতের ফেরদৌস দান করে, এবং আল্লাহ আমার ভাইয়ের ছোট্ট বাচ্চাকে যেন একটি osman hadi করে তোলে, এই দোয়া আমরা করছি।
ইনশাআল্লাহ। থেকে শুরু করে যে মাইকিং সিস্টেমটা অত্যন্ত বাজে ছিল। এর পরবর্তীতে যখন রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা আসলেন, তখন তারা যখন বক্তব্য দিলেন, তখন স্পিকার খুব চমৎকার ছিল, আমরা সব কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছিলাম। কিন্তু আমরা যখন জোরে নামাজ আদায় করলাম, কোনো ধরনের ডিরেকশন ছিল না। ইভেন একটা পনেরো যখন বাজে, আপনার আহ আজানের সময় হয়ে, মানে নামাজের জামাতের সময় হয়ে গেছে, তখনও তাদের কোনো দিক নির্দেশনা নাই। তার মানে এই বিষয়টা মোটামুটি আমরা একদম ক্লিয়ার এখন যে সরকারিভাবে এই জজবাটাকে, এই চেতনাটাকে ওইভাবে ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা, ওইটা তাদের মধ্যে ছিল না। এবং জানাজা যখন শেষ হয়, তারপরে যেই পরিমাণ বিশৃঙ্খলা করতে অ্যালাউ করা হয়েছে, এটা অবশ্যই এখানে সরকারের ভিতরে যারা রয়েছে তারা সারা দেশের জনগণ যেভাবে যেভাবে উদ্বুদ্ধ হয়ে শহীদ ওসমান হাদি জানাজা এসেছে, তারা এই জিনিসটাকে সুন্দরভাবে প্রচার করতে এবং বিকশিত হতে দেয়নি বলে আমি মনে করি। তাই আমি আশা করি আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের ভিতরে এই চেতনাটা জারি রাখতে হবে। কারণ ওসমান হাদি ভাই চলে যাওয়ার পরে তারা চিন্তা করবে, আমরা অনেকেই আছি যারা হয়তো আজকে এসেছি, দুই দিন আসবো, এরপরে হয়তো বা আমরা ঝিমিয়ে পড়বো। এবং সরকারও সেভাবেই আজকে কোনো ধরনের সুস্পষ্ট বিচারের, ইভেন প্রধান উপদেষ্টা স্বয়ং যখন বক্তব্য দিয়েছেন, আমরা অনেক স্লোগান তুলছিলাম যে বিচার চাই, বিচার চাই। উনি ইমোশনালি অনেক কথা বলেছেন, কিন্তু বিচার, তার বিচার নিশ্চিত করতে হবে, একবারও তিনি এ কথা বলেন নাই। তো এভাবে করে আমরা হয়তো আজকে হাদি ভাই চলে গেছেন, এরপরে আরো অনেকেই চলে যাবেন, শহীদ হয়ে যাবেন, কিন্তু যারা কর্তা ব্যক্তি থাকবে সরকারের, তারা যদি নতজানু হয়ে থাকে, তাহলে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবো কিনা সন্দেহ। তাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, সরকারের ভিতরে এখনো যারা নতজানু নীতিতে বিশ্বাস করে, তাদেরকে বাইর করে দেশপ্রেমিক যারা আছে তাদেরকে সরকারের কাঠামোর মধ্যে নিয়ে আসা হোক। ধন্যবাদ।